পৃথিবীতে যদি কোনো সেরা আলসের পুরস্কার দেওয়া হয়, কাকে দেওয়া হবে জানেন? আমাকে।
जरा सबर करो।
দেখেন দেখেন, আট দিন থেকে কাপড় গুছাইতেছি, এই গুছাইতেছি গুছাইতেছি বলে এখন পর্যন্ত দেখেন, এখন পর্যন্ত এক চেয়ার ভর্তি, চেয়ারে আটতেছে না। তাহলে চিন্তা করেন তাহলে আমি কি পরিমাণ আলসে। চার দিন পাঁচ দিন হয়ে গেছে ওয়ার্ড্রোব আনছে, অথচ দেখেন ওয়ার্ড্রোবে একটা কাপড়ও গুছাই নেই। দেখেন, দেখছেন, একটা কাপড়ও গুছাই নেই। তাহলে বলেন আমাকে আলসের পুরস্কার দিবে না কাকে আলসে পুরস্কার দিবে? বারো দিন থেকে মাথা আশ্রয় না, দেখবেন এই দেখেন খালি এইভাবে করে রাখি। এই হলো আমার চুল, এই যে শুধু একটা কাঁকড়া দিয়ে বেঁধে রাখি। সবচেয়ে বড় আলসের পরিচয়, বুঝতে পারছেন কি পরিমাণ আলসে? আমার মতো আলসে কে কে আছেন কমেন্ট করে জানাবেন।
A few moments later.
এই কাপড়গুলো এখন গুছাইতে আমার খুব হাত ব্যথা করতেছে।